খুব ভালো গোলরক্ষক, ইতিমধ্যে তার নমুনা আমরা পেয়েছি।
ভালো সেভ করলো ছোটন দা, একদম নর্মাল।
দুর্বল শট, যেদিকে
টাইম স্কোর খেলা শেষে শূন্য শূন্য হওয়ায় এখন ট্রাইব্রেকার হবে। এই দলটা ভালো ছিল,
আজকের থার্ড ম্যাচ বিএন প্রপার্টি গড়িয়া, ভালো টিম বিএন প্রপার্টি গড়িয়া, কালী ফুলিয়া বনাম অর্পণ গোমস
ভালো ভালো নাইজেরিয়া ফাইজেরিয়া ছিল, কিন্তু তারা গোল করতে পারেনি। আর এদিকে ছিল জেসেস কালনা, কালনার টিম এটা। কোমা ছিল, কোমা রাজবংশী, সোনাই, ভাস্করদা, কুলু, খুবই হেভি টিম, কিন্তু গোল করতে করতে পারেনি।
স্মৃতি সুরাজ একাদশ। আজকে আটটা দলই কিন্তু সেরা সেরা দল, মিস করা যাবে না আজকে।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত ট্রাইব্রেকার শটে।
দরকার হলে এদের সুনাম আছে গোটা বাংলা জুড়ে, তাদের সুনাম আছে, বিভিন্ন জায়গার ইউটিউবার রয়েছে।
প্রথম শট করছে ঝোড়ো, আর গোলরক্ষকে আছে ভাস্কর দা। দেখা যাক কি হয় প্রথম শট।
আমাদের লোকাল শট কিক নেওয়ার জন্য তৈরি ঝোড়ো, তৈরি গোলরক্ষক ভাস্কর। প্রথম শট,
ঝোড়ো বনাম ভাস্কর, দেখা যাক কে জয়লাভ করে। ভালো শট করলো ঝোড়োদা, একেবারে বারের কন্যার থেকে গোল।
ও সেভ দিতে পারতেন।
প্রথম শট করতে এসেছে জেসেস কালনার সোনাই, আর ওদিকে গোলরক্ষক আছে ছোটন দা।
রেডি তো আমরা সেই বিকেল বেলা থেকে কোন হবে খেলা।
দেখা যাক কি হয়, গোল হয় নাকি সেভ হয়, এটাই দেখবার বিষয়।
অবশেষে আমরা আমাদের ফার্স্ট খেলা উপভোগ করছি। প্রথম শটে গোল করলো ঝরেছিল সোনাই, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট, খুব ভালো গোলরক্ষক, ইতিমধ্যে তার নমুনা আমরা পেয়েছি।
ভালো সেভ করলো ছোটন দা, একদম নর্মাল শট, ভালো সেভ।
দুর্বল শট, যেদিকে ঝাঁপিয়েছিলেন সেদিকেই
ওম ক্রিয়েশন দমদমের বিদেশি প্লেয়ার কেলভিন শটে এসেছে দ্বিতীয় শটে, তারা এক গোলে এগিয়ে আছে।
ক্রমা দায়িত্ব নিচ্ছেন। দেখেছি অনেক জায়গায় ক্রমাকে দায়িত্ব নিয়ে সেভ দিতে।
দেখা যাক, কোমা গোলরক্ষক চেঞ্জ হচ্ছে, গোলরক্ষক এখানে ভাস্কর দাকে চেঞ্জ করে কোমা আসছে গোলে গোলরক্ষক হিসাবে।
দেখা যাক কেলভিন, চেহারাটা দেখলেই ভয় লাগে। আজকে আমাদের মাঠের একদম মঞ্চের সামনে ইন্ডিয়ান আর্মি সেনা জওয়ানরা, তারা এই খেলা উপভোগ করছেন আজকে, এবং সাথে দ্বিতীয় শট,
দ্বিতীয় শট ওম ক্রিয়েশন দমদম, দেখা যাক কোমা ম্যাজিক দেখাতে পারে নাকি। ভালো সোজা শট ছিল, ভালো শট করলো কেলভিন।
পাওয়ারফুল শট
দ্বিতীয় শট করবে কোমা জেসেস কালনার হয়ে।
গোগু ক্রোমা। ছোটন প্রথম শট দুর্বল শট ছিল সোনাইয়ের, আটকে দিয়েছেন। কিক নেওয়ার জন্য তৈরি ক্রোমা, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট।
বুদ্ধিদীপ্ত শট, বুদ্ধিদীপ্ত শট।
ভালো গোল ক্রোমা।
ওম ক্রিয়েশন দমদম চওড়া হাসি নিয়ে মাঠ ছাড়বেন।
ওম ক্রিয়েশন দমদমের last shot, last and final shot, shot করতে এসেছে নন্টে।
পারবেন কি ক্রোমা সেভ দিতে?
গোলরক্ষক আছে কোমা, সেভ করে দিলেই সমতায় খেলা থাকবে, না হলে জিতে যাবে নন্টেদের টিম ওম ক্রিয়েশন দমদম।
ক্রোমা নন্টেকে কিছু বললেন, চোখে চোখ রেখে লড়াই করো রেফারি। হ্যাঁ, এবারে আবার সুরাজ, সুরাজ মনসংযোগে ব্যাঘাত ঘটানো। সুরাজ প্লিজ। নন্টে তার উপরে টোটাল দল তাকিয়ে চওড়া হাসি হাসবে কিনা, অপরদিকে ক্রোমার দিকে তাকিয়ে জিসাস কালনা। জিসাস কি ক্রোমার দিকে আশীর্বাদের হাত বাড়াবেন?
তো খুবই vital shot, last and final shot, দেখা যাক কি হয়।
বুদ্ধিদীপ্ত
গোল! এরই সাথে জিতে গেল
ক্রসফিসের তলা দিয়ে।
ওম ক্রিয়েশন কালনা দল, সরি ওম ক্রিয়েশন দমদম জিতে গেল। জোরে নন্টে বাবু ছোটন দ্বারা।